আমি অনুরোধ করব আমার পেছনে যে নারী পুলিশ সদস্যরা আছে তাদের দিকে একটু ক্যামেরাটা তাক করার জন্য। আমি আপনাদের মাধ্যমে সবার সামনে ওনাদেরকে জিজ্ঞেস করতে চাই, বাসায় ফেরার পথে বা কোনোভাবে ওনারা যদি ধর্ষণের শিকার হন, ওনার পরিবারের কোনো নারী সদস্য ধর্ষণের শিকার হয়, ওনার কন্যারা যদি ধর্ষণের শিকার হয়, ওনারা কি আমরা প্রতিবাদ করতে গেলে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাইতে চাইলে জবাবদিহিতা নিয়ে তারা কি এভাবেই আমাদেরকে বাধা দিবেন কিনা?
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এই যে নারী পুলিশরা আছেন, তারা আমাদের দেশের নারীদের নিরাপত্তা, সর্বশেষে এই সকল রাষ্ট্রের যে সকল নিরাপত্তা কাঠামো আছে, কেউই নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই, কিন্তু তারা কোন জায়গায় খুবই স্ট্রংলি তাদেরকে দেখা যায় যখন আমরা এর প্রতিবাদ জানাতে অবস্থান কর্মসূচি নিই, আমরা কোনো মিছিল করি, সেখানে এসে তারা আমাদের উপরে হামলা চালায়।
আমি ইউনূস সরকারকে বলতে চাই, সংস্কারের খুব বলে উড়াচ্ছেন আপনারা। যে দেশে নারী নিরাপত্তা নাই সেই দেশে কোনো সংস্কার হতে পারে না। আপনি আপনার সমস্ত ইন্টারিম গভর্নমেন্ট নিয়ে আপনি পদত্যাগ করে দেন। যদি আপনি দেশ চালাতে না পারেন, আমরা দেখবো দেশ কে চালায়, প্রয়োজনে আমরা বসে থাকবো। যে যেভাবে আছেন শুধরে যান, নইলে আমাদের এই নারীরা তাদের অধিকার আদায়ের সামনে এগিয়ে যাবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ধর্ষকদের পাহারাদার, পুলিশ চমৎকার, ধর্ষকদের পাহারাদার। নারী সমন্বয়করা ছিলেন, যারা নেতৃত্ব দিয়েছিলেন, তাদেরকে আমরা নানাভাবে এখানে হ্যারাসমেন্টের শিকার হতে দেখেছি। অর্থাৎ আমরা বলতে চাই যে গত পনেরো ষোলো বছর ধরে আওয়ামী লীগ সরকার নারীর প্রতি যে দৃষ্টিভঙ্গি এখানে বহাল রেখেছে, যে একের পর এক যে ধর্ষণ, খুন, হত্যার যে বিচার হয়নি সেটা আপনারা জানেন, যেখানে তনু হত্যার বিচার আজও হয়নি এবং যে আনভীর, ধর্ষক আনভীর, তারও কিন্তু কোনো বিচার হয়নি। ফলে আমরা একই অবস্থা বর্তমান ইন্টারিমের সময় আমরা দেখতে পাচ্ছি। ফলে আমরা জানাতে চাই যে আমরা শিক্ষার্থীরা যেরকম পূর্বে লড়াই করেছি, আমরা এই সময়ও আমাদের লড়াই অব্যাহত রাখবো।
যে সকল ধরনের বয়সে শিশু, গ্রামে গঞ্জে, গ্রামের পাটক্ষেতে, শহরের হসপিটালের কোনায়, তারপর হচ্ছে পোশাক শ্রমিক, তারপর হচ্ছে চাকরিজীবী, আপনি এলিট বলেন, আপনি শ্রমিক শ্রেণী বলেন, সকল ধরনের নারীরা ধর্ষিত হচ্ছে। এটার কমনালিটিটা কোথায়? এটা সাধারণ জায়গাটা কোথায়? সাধারণ জায়গাটা হলো নারীর উপর পুরুষের যে নিপীড়ন। একজন পুরুষ মনে করে যে নারীকে যখন ধর্ষণ করা হয়, নারীকে শিক্ষা দেওয়া হয়, নারীর উপর সর্বোচ্চ নিপীড়নের ফর্ম হলো ধর্ষণ। নারীকে দমায় রাখতে হলে নারীকে ধর্ষণ করতে হবে। এই যে মানসিকতা, এই সকল মানসিকতার প্রতিফলন আমরা কি এখনো আমাদের আইনগুলোতে দেখতে পাই না? আমরা কি এখনো নানা রকম আইনের মধ্যে আমরা কি ফাঁক ফোকর দেখতে পাই না যেগুলোর মধ্যে দিয়ে ধর্ষকরা বের হয়ে যেতে পারে? তো এই আইনগুলোর ব্যাপারে আমাদের কি রিফর্ম করার কি প্রয়োজন আছে নাকি নাই? অবশ্যই আছে। এবং এই সকল বিষয়গুলো নিয়ে আমরা ডিটেলস দাবি দাওয়া উত্থাপন করতেছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।